এবছর শুরু থেকেই রেকর্ড গরম পড়েছে রাজ্যে। প্রচণ্ড গরমে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছিল দক্ষিণবঙ্গের মানুষের। তাই এই গরমের হাত থেকে বাঁচতে চাতক পাখির মতো বৃষ্টির অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী। কবে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে প্রাক বর্ষা, এই প্রশ্নই ছিল সবার মুখে। ইতিমধ্যেই প্রাক বর্ষার জেরে দক্ষিণবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে আপাতত একটানা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আগামী কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে প্রাক বর্ষা, যার জেরে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের গণ্ডি পেরিয়ে কবে দক্ষিণবঙ্গে ফাইনালি প্রবেশ করতে চলেছে প্রাক বর্ষা, কি বলছে আবহাওয়া দপ্তর, দুই বঙ্গের কোথায় কোথায় রয়েছে কি সতর্কতা, দেখে নিন বিস্তারিত। যদিও ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়েছে চলতি সপ্তাহেই প্রাক বর্ষা ঢুকতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক অংশে। কিন্তু সত্যিই কি তাই? চলতি সপ্তাহে কি সত্যিই দেখা মিলবে বৃষ্টির? তা নিয়ে এখনও বেশ দ্বন্দ্বে রয়েছে দক্ষিণবঙ্গবাসী। চলতি সপ্তাহ জুড়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গে মোটামুটি সমস্ত জেলাতেই থাকবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। গতকালও যেমন একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও আবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে দেখা গিয়েছে, আজও ঠিক তেমনই আবহাওয়া থাকবে। যদিও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি হবে বলেই জানা যাচ্ছে, সঙ্গে ব্যাপক বজ্রবিদ্যুৎ চমকাবে বলেও খবর। আমরা আগেই জেনেছি গত 31শে মে থেকেই ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আর ইতিমধ্যেই জানা গিয়েছে এবার মৌসুমী বায়ু গতিপথ পরিবর্তন করলেও করতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই সপ্তাহের শেষের দিকে ইসলামপুর থেকে নিচের দিকে নেমে আসবে মৌসুমী বায়ু। তারপরেই আগামী 2 থেকে 3 দিনের মধ্যে উত্তরবঙ্গের বাদবাকি এলাকাগুলিতে ছড়িয়ে পড়বে এই মৌসুমী বায়ু, যার জেরে আরও বাড়তে চলেছে বৃষ্টির পরিমাণ। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও মৌসুমী বায়ু প্রবেশ করতে চলেছে, যার জেরে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই বাড়বে বৃষ্টির পরিমাণ। অন্যদিকে আর্দ্রতাজনিত অস্বস্তির কারণে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকলেও আপাতত তাপপ্রবাহের কোনো সম্ভাবনা থাকছে না। এই সপ্তাহের শেষেই কিংবা আগামী সপ্তাহে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই আপাতত দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম ও অস্বস্তি সামান্য হলেও বজায় থাকবে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া একটু বেশি অনুভূত হবে। কলকাতায় বৃষ্টি তেমন না হলেও ভোগাবে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে বিকাল কিংবা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের পরিমাণ বাড়তে পারে কলকাতা ও আশপাশের এলাকাগুলিতে। অন্যদিকে উত্তরবঙ্গে এখনও জারি থাকবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। অসম, মেঘালয়, সিকিম ও উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের ওপরের দিকের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আগাম পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কবার্তা জারি করা হচ্ছে।
মনসুন প্রবেশের যে পূর্বাভাস আমাদের দেওয়া রয়েছে, আগামী 2-3 দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের কিছু জেলাতে প্রবেশ করার সম্ভাবনা আছে।
এখন আমাদের দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস যে আছে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই অনেক জায়গাতেই আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলেও আমাদের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অলরেডি শুরু হয়েছে আজকে। তো কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 2-3 দিনে থাকছে। আর আজ সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35-এর মাঝামাঝি থাকার সম্ভাবনা। কাল ও এইরকমই থাকবে, আর একটু কমার সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিপাত তো আমি বললাম, এই আমাদের হচ্ছে পূর্বাভাস। দক্ষিণ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ এখন যেটা ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাত চলছে, এটা সামান্য কমার সম্ভাবনা আছে। মূলত 22, 23 এই দুদিন কম থাকার সম্ভাবনা আছে, তারপরে আবার 24, 25 ওই সময়ে আবার বাড়তে পারে। দক্ষিণবঙ্গে আগামী 3 দিন পর্যন্ত অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে, 3 দিনের পরে সামান্য বৃষ্টিপাত কমতেও পারে। আর কলকাতাতেও যেটা বললাম, আগামী 2-3 দিনে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর মৌসুমী বায়ু প্রবেশের যেটা আমি বললাম যে আগামী 2-3 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোর কিছু জেলাতে প্রবেশ করার সম্ভাবনা আছে।
অর্থাৎ আজ বা কাল যে বৃষ্টিটা কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে হবে সেটা বর্ষা বৃষ্টি নয়।
আজ যে বৃষ্টিপাত হচ্ছে এটা প্রাক বর্ষাই বলতে পারেন।
স্যার, এই যে গুমোট ভাবটা, বৃষ্টি হচ্ছে, তাপমাত্রা কিছুটা কমবে, এই গুমোট অস্বস্তি ভাবটা কি থাকবে?
না, গুমোট অস্বস্তির ভাবটা কমে যাবে। অলরেডি আমাদের কিছুটা কমেছে, কারণ গত দুদিনে আমরা যদি বৃষ্টিপাত দেখি, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হয়েছে এবং মাঝারি ধরনেরও বৃষ্টিপাত হয়েছে। আমাদের ব্যারাকপুরে যেমন বৃষ্টিপাত পরশুদিন হয়েছিল 33 মিলিমিটার, গতকাল আমাদের বসিরহাটে বৃষ্টিপাত হয়েছে 5.1 মিলিমিটার। এরকমভাবে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। কলকাতাতেও ছিটে ফোটা কোথাও কোথাও পড়েছে। তার জন্যে গত দুদিনে আগের যে পরিস্থিতি ছিল তার থেকে কমেছে। আর আজকে বৃষ্টিপাত শুরু হয়েছে অলরেডি, তা আরও কমার সম্ভাবনা আছে। আজকে আমাদের এখন সকাল 8:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে 0.4 মিলিমিটার হয়েছে, যেটা কন্টিনিউ করছে। আলিপুরে সল্টলেকে হয়েছে 0.5 মিলিমিটার। আর ডায়মন্ড হারবার যেমন আমাদের, এটা কলকাতার বাইরের বলছি, 7.0 মিলিমিটার, হলদিয়াতে 17.0 মিলিমিটার। এই বৃষ্টিগুলো আমাদের এখনও পর্যন্ত রেকর্ড হয়েছে, যেগুলো আমাদের ডিপার্টমেন্টাল কিছু অবজারভেটরি আছে তার রেকর্ড। বাকি আমরা কাল সকালে আবার পুরো রিপোর্ট পাবো।
আচ্ছা, 2-3 দিনের মধ্যে বর্ষা আসার একটা প্রেডিকশন রয়েছে, কিন্তু 2-3 দিন পর বৃষ্টির আবার কলকাতায় সম্ভাবনা কমছে। তাহলে বর্ষার আগমন মানে যদি হয় তাহলে আগমনটা কেমন হবে?
বর্ষা এলেও কি বৃষ্টি হবে?
বর্ষা বললাম তো, প্রাক বর্ষা যেটা জিজ্ঞাসা করলেন সেটা হচ্ছে। আর আগামী 2-3 দিনের যেটা বৃষ্টিপাত থাকবে, যখন আপনার মৌসুমী বায়ু প্রবেশ করে সেই সময় বৃষ্টিপাত হয়, আর মৌসুমী বায়ু প্রবেশের পরে বৃষ্টিপাত কিছুটা অনেক সময় কমে। সেই বৃষ্টিপাত থাকবে কিন্তু কিছুটা কমে যাবে, সেটাই বললাম আমি।
এই যে 31 তারিখ ইসলামপুর পর্যন্ত এলো, তারপর সরতে প্রায় 20 দিন সময় নিল, এটা কি রেকর্ড?
না, রেকর্ড আপনার এর আগেও আপনার হয়েছে, এর আগেও আপনার আমাদের যেমন যদি 2 বছর আগেই দেখি, 2022 সালে 3 তারিখে হয়েছিল, তারপরে 18 তারিখে আবার হয়েছিল আমাদের দক্ষিণবঙ্গে। তো এরকম ডিফারেন্স আপনার থাকে। তার এটা বছরের টু বছর এটা হয়, আপনার তারতম্যটা হয়ে থাকে। এরকম ভেরিয়েশন আপনার মনসুনের ইন্টার অ্যানুয়াল ভেরিয়েশন আমরা বলি, মানে বছরের টু বছর যেটা তারতম্য সেটা হয়। তো এটা হওয়ার খুব একটা অস্বাভাবিক নয়, তবে হ্যাঁ এই বছরে তুলনামূলকভাবে বেশি বলতে পারেন। দুটো মনসুন দুদিক থেকে আসে, একটা হচ্ছে আরব সাগরের দিক থেকে, আর একটা হচ্ছে আপনার আমাদের বঙ্গোপসাগরের দিক থেকে। দু ধরনের দুটো সার্কুলের দুটো আপনার উইন্ড প্যাটার্নের উপরে ডিপেন্ড করে। তো আমাদের এদিকে বঙ্গোপসাগরের দিকটা একটু উইক ছিল রিমাল চলে যাওয়ার পরে, রিমালের সাথে সাথে আমাদের উত্তরবঙ্গ।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।